TRIPURA মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা শেষ আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রায় শেষের পথে। উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হবে সম্ভবত 24শে এপ্রিল থেকে, আর ফলাফল ঘোষণার চেষ্টা করা হবে 10 জুনের মধ্যে, জানালেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। তিনি আরও জানান, মাধ্যমিকের খাতা দেখা হবে 4টি কেন্দ্রে এবং উচ্চ মাধ্যমিকের খাতা দেখা হবে 2টি কেন্দ্রে।
খাতা আমরা 24শে এপ্রিল তো খাতা দেখা শুরু হবে। খাতা দেখতে এক মাস সময় লাগবে। মে মাসের লাস্ট উইক পরীক্ষার খাতা দেখা শেষ হয়ে যাবে। জুনের বাই 10th of June, চেষ্টা করলে একটু আগে চেষ্টা করবো রেজাল্ট যেন পাবলিশ করা যায়। জুন মাসের 10 তারিখের মধ্যে আমরা চেষ্টা করব রেজাল্ট পাবলিশ করতে।
এই বছর মানে খাতা দেখার কাজ কয়টা ভেন্যুতে হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের? এই বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখার কাজ কয়টা ভেন্যুতে হবে?
মাধ্যমিকের হবে 4টে ভেন্যুতে, আর 12-এর হবে দুটো ভেন্যুতে। আমরা গত 18 তারিখ তো ডাইরেক্টর জেনারেল পুলিশ ওনাকে চিঠি দিয়েছি। আমাদের মাধ্যমিকের খাতা দেখার জন্য 4টে ভেন্যু যেগুলো আছে, এগুলো হলো Kamini Kumar Singha Memorial Higher Secondary School, মাধ্যমিকের খাতা দেখা হবে। আর দ্বিতীয়ত হলো Bojjong Girls Higher Secondary School, তৃতীয়ত Bijoy Kumar Girls Higher Secondary School এবং চতুর্থত হচ্ছে বাণী বিদ্যাপীঠ। এই 4টে স্কুলে মাধ্যমিকের খাতা ইভ্যালুয়েশন পরীক্ষা হবে। আর 12-এর জন্য হবে দুটো সেন্টার, একটা হলো নেতাজি হায়ার সেকেন্ডারি স্কুল আর একটা বড়দোয়ালি হায়ার সেকেন্ডারি স্কুল। এই দুটো জায়গায় 12-এর খাতা পরীক্ষা হয়।